এই কড়াতে তেল দিয়ে দিলাম। আমের আচার বানাবো। সর্ষের ফোড়ন, আম, কাটা আম, ছাড়ানো আম দিয়ে দিচ্ছি। এই যে গুড়, গুড়টাকে গোটা গোটা গুড় আমের আচারে দেবো। এই গুড়টাকে একটু থেতো করে নিচ্ছি। গুঁড়ো লবণ। আর ভাজা হয়ে গেছে আম। একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে একটু ভেজে নিতে হবে। মিষ্টি আমের আচার। এবারে এই ভেলি গুড়, গুঁড়ো করা ভেলি গুড়, এই গুড় দিয়ে দেওয়া হবে। এই কড়াতে আমের আচারের মধ্যে গুড় ঢেলে দিলাম। 1 কিলো আম, 500 গ্রাম গুড়। এবার একটু ঢেকে দিই, আঁচটা একটু আস্তে করে দিই। ভাজা গুঁড়ো মশলা, ধনে, জিরে, লঙ্কা, মৌরি আর একটু গোলমরিচ গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে এটা দেওয়া হবে লাস্টে। এই দেখো গুড় দেওয়ার পর এই আমের আচার, আমের chutney এইভাবে তৈরি হলো। সব পর পর দেখানো হয়েছে। গরম গুঁড়ো মশলা এটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব।
আমের মিষ্টি, টক ঝাল মিষ্টি আচার তৈরি হয়ে গেল।
যদি আপনাদের Aamer Chatni যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।